কাঁথি ১ নম্বর ব্লকের শৈলা মৎস্য বন্দর থেকে মাছ ধরতে গিয়ে মাঝ সমুদ্র থেকে নিখোঁজ ছজন মৎস্যজীবী। গতকাল ভোর ৫টা নাগাদ শৈলা ১ নম্বর মৎস্য বন্দর থেকে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে যায় একটি ট্রলার, যার নং IND WB CNMO 3786। ট্রলারের নাম কৃষ্ণ সারথী। মাছ ধরতে যাওয়ার সময় বারংবার তারা পরিজনের সাথে যোগাযোগ করেছে। আনুমানিক শেষ যোগাযোগ হয় সকাল ১০টা পর্যন্ত। তারপর থেকেই ওই মৎস্যজীবীদের পরিবার থেকে ফোন করলে ওপার প্রান্ত থেকে ভেসে আসছে পরিষেবা সীমার বাইরে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর দুপুর ১টা ৩০ নাগাদ মোবাইল সুইচ অফ বলে জানতে পারেন পরিবারের লোকজন। তারপর থেকেই উৎকণ্ঠায় ছটি পরিবার তৎসহ শৈলা মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তারা। এই খবর ছড়িয়ে পড়তে শৈলা ১ নম্বর মৎস্য বন্দর থেকে প্রায় ৩ থেকে ৪টি ট্রলার পাঠানো হয় খোঁজ খবরের জন্য। কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে দেখা যায় একটি ট্রলার ডুবন্ত অবস্থায় রয়েছে। যদিও সেই ট্রলারকে শনাক্ত করা গেছে, তবে ওই ট্রলারের পাশাপাশি ওই ছয়জন মৎস্যজীবীর মধ্যে একজনকেও পাওয়া যায়নি। শেষমেশ ট্রলারটিকে কোনোভাবেই পাড়ে ফিরিয়ে আনা যায়নি। উৎকণ্ঠায় গোটা গ্রাম এবং ছয়জন মৎস্যজীবীর পরিবার। তাদের খুঁজে পাওয়ার জন্য এবং সুস্থভাবে তাদের বাড়ি ফেরানোর জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি সংগঠন ও পরিবারের পক্ষ থেকে। এই ট্রলার ডুবি এবং ছয়জন মৎস্যজীবীর খবর জানানো হয়েছে ব্লক প্রশাসন ও বিভাগীয় দপ্তরে।
আমার স্বামী গেছিল, আমার স্বামী গেছিল। তারপর বাড়ি থেকে 3টা নাগাদ বেরিয়েছে, ভোর 3টা নাগাদ। সকালে ফোন করছিলাম 5টার দিকে, ফোন তুলে রিং হয়েছিল, ফোন তুলেনি। 8টার দিকে লক ছিল না, এমনি বলছে পরিসীমার বাইরে। আবার 1:30টার দিকে ফোন করেছি, সেই পরিসীমার বাইরে। আবার 2:45-এ যখন ফোন করি, ফোন সুইচ অফ, তুলেনি ফোন। আর কি করবো, তখন থেকে ঘুরে চলছে, তোমরা একটা ব্যবস্থা করো। আর কি, ইতিমধ্যে তাদের
আমার ছোট দেউর হয় সচিন বেরা, ওর স্বামী আমার ছোট দেউর। আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
আপনারা।
বাঁচান এদেরকে।
বিষয়টা হচ্ছে আগামীকাল ভোর 5টার সময় কৃষ্ণ সারথী, রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে INDWBCNMO 3786, ভোর 5টার সময় সমুদ্রে ফিশিং করতে যায়। 10টার সময় ওনার বাড়ি থেকে কথা হয়েছে ফোনে, তারা ফিরে আসবে বলেছে। তারপরে আর ফোনে যোগাযোগ হয়নি, আর ফিরেও আসেনি। যখন 3টা 4টা বাজে, যখন ফিরে না আসে, তখন আমরা এখান থেকে খোঁজাখুঁজি করার জন্য একটি পোর্সেলেন্ডা বডিকেও পাঠিয়েছিলাম। ওরা খুঁজেছে, সারা রাত এই মুখের কাছে ছিল।
পালিয়ে এসছে। আমরা সকালবেলা আমাদের 4 সিলিন্ডার বডি প্রায় 15-20খানা 4 সিলিন্ডার বডি পাঠিয়েছি, 3টা ট্রলার পাঠিয়েছি। আমাদের ভুটভুটিগুলো ওইখানে গিয়ে যে কৃষ্ণ সারথী যে ভুটভুটিটা যে ডুবে গিয়েছে ওইখানে বডিটাকে দেখতে পেয়েছে, বডিটাকে তোলার চেষ্টাও করছিল ট্রলার, কিন্তু তুলতে পারেনি।
আর মৎস্যজীবী কতজন ছিল?
কিন্তু মৎস্যজন 6 জন ছিল, 6 জনে আমি নামগুলো বলছি। সত্যেন বেরা, বাবা হচ্ছে ধনঞ্জয় বেরা, জগবন্ধু দাস, পিতা হচ্ছে ভুবন দাস, গ্রাম সমুদ্রপুর, পোস্ট দাউদপুর। মানস বর, পিতা সীমন্ত বর, গ্রাম দামোদরপুর, পোস্ট দাউদপুর। গৌতম বেরা, পিতা জয়ন্ত বেরা, গ্রাম রঘুসর্দারবাড় জালপাই, পোস্ট দেশদত্তবাড়। খোকন বর, পিতা অনাদি বর, গ্রাম বগরান জালপাই, পোস্ট দেশদত্তবাড়। জগন্নাথ বর, পিতা গণেশ বর, গ্রাম দামোদরপুর, পোস্ট দাউদপুর। এরা 6 জন ওই ভুটভুটিতে ছিল, এখনো পর্যন্ত খোঁজ মেলেনি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মৎস্য দপ্তর এবং সব আধিকারিকদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অতি সত্বর হেলিকপ্টার বা যাবতীয় যা যা করার দরকার অতি সত্বর করে যেসব মৎস্যজীবীরা এখনও নিখোঁজ আছে তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করার জন্য আমি আবেদন রাখছি। একটা পরিবারে তার মানে সম্বন্ধী এবং তার আত্মীয় মানে দুজন আছে, মেয়ে জামাই এবং তার সম্বন্ধী দুজনই আছে একটা পরিবারে।
আত্মীয় স্বজন
এসব মায়েরা এখানে কান্নাকাটি করছে, মানে এরকম।
কান্নাকাটি করছে। বলছি দাদা, প্রশাসনের তরফ থেকে তো নির্দেশিকা জারি ছিল যে 4 তারিখের আগে কোনো প্রকার সমুদ্রে মাছ ধরতে যাওয়া যাবে না,
আমরা প্রশাসনের যে নির্দেশিকা ছিল আমরা যথাসাধ্য মেনেছি। আমরা সব বডিকে আমরা বলে দিয়েছিলাম যে 4 তারিখ পর্যন্ত কেউ বেরোবে না, কিন্তু ও হয়তো নির্দেশিকা হয়তো শুনেছে কি শুনেনি আমি বলতে পারবো না, কিন্তু ও বেরিয়ে গেছে।
জানতে পারেন
কিন্তু যাই হোক, মানুষগুলোকে যাতে প্রাণে বাঁচানো যায় সেটা আমার আবেদন।
উদ্ধার করা যাবে।
গতকালকে এরকম ঘটনা ঘটার পরে আমরা এসছিলাম, আমি ব্যক্তিগতভাবে এসছিলাম, আমি সহ আমরা কয়েকজন সাংগঠনিকভাবে এডিএফ সাহেবকে সর্বপ্রথম জানাই, উনি আমাদের যথেষ্টভাবে সহায়তা করেছে, নেভিকে জানাই, কোস্টাল থানাকে জানাই, সমস্ত জায়গায় জানিয়েছে। কিন্তু সন্দেহের বিষয় কালকে আমাদের নেভি খুঁজতে গেছে কিনা রাত্রিবেলায় জানি না, তবে আজকে সকালে নাকি বেরিয়েছে এডিএফ সাহেব বলেছেন। এবং এডিএম সাহেব আমাদের সবারই ফোন রিসিভ করেছেন এবং সবসময়ের জন্য কন্টিনিউয়াসলি সংগঠন ভাবে আমাদের এডিএফ সাহেবের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা সবসময় লিখছি এবং এডিএফ সাহেবও আপডেট দিচ্ছেন। জানি না এখন কি হবে, তবে আমাদের সবারই একটা দাবি এবং আপত্তি বা অনুরোধ বিরোধ,
কতজন মৎস্যজীবী?
6 জন সেক্রেটারি সাহেব বলেছেন, আমিও কাল থেকে খবর নিয়েছি 6 জনই নিখোঁজ। আমি একটু আগে এডিএফ সাহেবকে বলেছি স্যার যেন হেলিকপ্টার নিয়ে এটা একটু ব্যবস্থা করা যায়, কিভাবে কি করবেন কাইন্ডলি সেটা একটু দেখবেন। সে বলেছেন, তিনি আশ্বস্ত করেছেন যে তিনি ক্যাপ্টেনের সাথে কথা বলেছেন, ইতিমধ্যে হয়তো বেরিয়েও পড়েছেন।